Dependent Source overview ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা ডিপেন্ডেন্ট সোর্সের বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা এখান থেকে প্রথম দিকে যেটা দেখব সেটা হচ্ছে ডিপেন্ডেন্ট সোর্সের সংজ্ঞা আছে এবং ডিপেন্ডেন্ট সোর্সের কিছু প্যারামিটার যেগুলো ইউজ করা হয় সার্কিটে, এটা কত প্রকার কী কী দেখব এবং কোন কোন ম্যাথে ডিপেন্ডেন্ট সোর্সটা আমাদের বেশি ইউজ করা হয় সেটা দেখব। আচ্ছা, তো প্রথমত এখানে আমাদের যে সংজ্ঞাটা দেখতে পাচ্ছি ডিপেন্ডেন্ট সোর্সের, dependent source is a type of source and its magnitude depends on other parameter of the network. অর্থাৎ Dependent Source এটা এমন একটা সোর্স যেটা আমাদের কোনো সার্কিটের প্যারামিটার, যেমন কোনো সার্কিটের রেজিস্টারের মধ্যে কারেন্ট কত যাচ্ছে, মানে ভোল্টেজ কত যাচ্ছে, তার শুধু মানের উপর নির্ভর করতেছে। Magnitude depends on other parameter. অর্থাৎ আমার কোনো শাখার যদি কারেন্ট যদি কী হয়, আমার কোনো শাখার কারেন্ট যদি কত হয়, এই যে আমার আর সেভেনের যে কারেন্টটা কত আছে, I2 আছে, তাহলে এই I2-র যে মানটা, শুধু ভ্যালু, বললাম I2-র মান 5 অ্যাম্পিয়ার, শুধু আমরা ভ্যালুটা নেব। তো এই ভ্যালুটা হচ্ছে অর্থাৎ ম্যাগনিটিউড, তার উপর হচ্ছে কি নির্ভর করবে। তো ডিপেন্ডেন্ট সোর্সটা আমি আবার সংজ্ঞাটা আবার বলি, dependent source is a type of source and its magnitude depends on other parameter of the network. অর্থাৎ Dependent Source অন্য কোনো শাখার উপর, অন্য কোনো শাখার ভোল্টেজ কারেন্ট যাই হোক তার উপর, তার মানটার উপর নির্ভর করবে। অর্থাৎ এখন দেখবো আমরা যে এই এক নম্বর যেটা বলা হয়েছে যে it is not a practical source, in real life it doesn't exist. অর্থাৎ এটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমরা এই সোর্স দেখি না, এর কোনো কি নাই, অস্তিত্ব নাই। তো আমরা যে যেমন বলতে পারি যে আমাদের যে ভোল্টেজ সোর্স অথবা কারেন্ট সোর্স যে যাই বলি না এখন, আমরা বিগত ক্লাসগুলো আমরা আলোচনা করছি ভোল্টেজ সোর্স, সেগুলো হচ্ছে আমরা দেখতে পাই, যেমন জেনারেটর হোক, ভোল্ট কী বলে পেন্সিল ব্যাটারি আছে, একটা ব্যাটারি আছে, বিভিন্ন ধরনের ব্যাটারি আছে, সেগুলো হচ্ছে আমাদের কি ভোল্টেজ সোর্স, যেগুলো আমরা দেখতে পাই। যদি আমরা এই ব্যাটারির সাথে কী করি, আমরা একটা লোড সংযোগ করি, তাহলে সেখান থেকে যদি কারেন্ট প্রবাহিত হয় তাহলে এটা কারেন্ট সোর্সে রূপান্তরিত হবে। অর্থাৎ আমার ব্যাটারিটা হচ্ছে ভোল্টেজ সোর্স এবং কারেন্ট সোর্স দুইটা কিন্তু হচ্ছে। ততক্ষণ আমরা বলতে পারবো কারেন্ট সোর্স যখন আমার এটা কারেন্ট প্রবাহিত হবে। অর্থাৎ বিষয় হচ্ছে যে আমরা প্র্যাকটিক্যাল লাইফে শুধু ভোল্টেজ সোর্স মানে ইন্ডিপেন্ডেন্ট সোর্স যেগুলো আমাদের যে ইন্ডিপেন্ডেন্ট সোর্সগুলো আছে, যেমন আমি লিখে রাখছি এখানে ইন্ডিপেন্ডেন্ট সোর্স, ইন্ডিপেন্ডেন্ট সোর্স আমরা কী জানি, ব্যাটারি জানি, ঠিক আছে। ইন্ডিপেন্ডেন্ট সোর্স যে ব্যাটারি আছে সেটা হচ্ছে আমাদের কি মানে দেখা যায় ফিজিক্যালি, আমরা এটাকে দেখতে পারি, এর অস্তিত্ব আছে। কিন্তু আমাদের যে ডিপেন্ডেন্ট সোর্সটা এর কোনো কি নাই, অস্তিত্ব নাই, এটা কোনো শাখার ভোল্টেজ বা কারেন্টের উপর নির্ভর করে। সংজ্ঞা থেকে দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে আমাদের কোনো শাখার অন্য সার্কিটের কোনো শাখা বা ভোল্টেজ, কোনো শাখার ভোল্টেজ বা কারেন্টের উপর নির্ভর করে, শুধুমাত্র তার মানের উপর নির্ভর করতেছে। আমরা দেখবো যে একটু পরে দেখবো এটা জাস্ট হচ্ছে কি একটা গেইন যুক্ত হবে তার সাথে, তারপরে আমরা কি প্রকাশ করতে পারবো ডিপেন্ডেন্ট সোর্সটা।
তো এক নম্বরটা আমরা বিষয়টা ক্লিয়ার হতে পারছি, অর্থাৎ কি it is not a practical source, in real life it doesn't exist. তো আমাদের যে রিয়েল লাইফে এটা আমাদের কি এক্সিস্ট করে না, এটা আমরা দেখতে পাই না। দুই নম্বর যেটা বলা হয়েছে এটা একটু ব্যাখ্যা করা হয়েছে এভাবেই যে there is no physical source of it like independent source as battery. কি বলা হয়েছে এখানে? There is no physical source of it like independent source, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট সোর্সের মতো এর মতো এরা কোনো কি না আমাদের ফিজিক্যাল কোনো কি নাই, সোর্স নাই। আচ্ছা, and when a load is connected to battery or other physical voltage source, for that current flow to the network is considered as current source. একটু আগে আমরা আলোচনা করেছি এটা, যে যখন কোনো ভোল্টেজ সোর্সের সাথে আমরা এই লোড সংযোগ করব তখন যদি কারেন্ট প্রবাহিত হয় তাহলে সেটাকে আমরা কারেন্ট সোর্স হিসেবে কল্পনা করি। তাহলে ভোল্টেজ সোর্স এবং কারেন্ট সোর্স আমরা দেখলাম, এটা হলো ইন্ডিপেন্ডেন্ট সোর্স ছিল। ইন্ডিপেন্ডেন্ট সোর্স ছাড়া যদি আমাদের কী থাকে ডিপেন্ডেন্ট সোর্স হয় তো সেগুলো আমরা কি বাস্তব কোনো কি নাই, ফিজিক্যালি আমরা দেখতে পাই না এগুলোকে। তো তিন নম্বর যেটা বলা হয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ, if there is no independent source connected to the network, dependent source is considered as passive element. অর্থাৎ আমরা যদি কোনো প্রকার ইন্ডিপেন্ডেন্ট সোর্স সংযোগ না করি তাহলে সেই ডিপেন্ডেন্ট সোর্সটা কী হবে? সেই ডিপেন্ডেন্ট সোর্সটা হবে আমাদের একটা প্যাসিভ এলিমেন্ট। যেমন আমাদের রেজিস্টর, ইন্ডাক্টর, ক্যাপাসিটর সবগুলো হচ্ছে আমাদের প্যাসিভ এলিমেন্ট। তো এখানে তিনটে পয়েন্ট আমাদের গুরুত্বপূর্ণ। প্রথমত যেটা আছে সেটা হচ্ছে আমরা রিয়েল লাইফে এই ডিপেন্ডেন্ট সোর্স দেখতে পাই না, এর কোনো অস্তিত্ব নাই। দুই নাম্বার সেটা বলা হয়েছে যে আমাদের যে ইন্ডিপেন্ডেন্ট সোর্সের ক্ষেত্রে যে আমরা দেখতে পাই কিন্তু আমরা কি ডিপেন্ডেন্ট সোর্স দেখতে পাই না, এখানে কিছু আলোচনা করা হয়েছে। তিন নম্বর যেটা বলা হয়েছে যে ইন্ডিপেন্ডেন্ট সোর্স যদি আমাদের কোনো প্রকার ইন্ডিপেন্ডেন্ট সোর্স না থাকে তাহলে আমাদের ডিপেন্ডেন্ট সোর্সটা প্যাসিভ এলিমেন্ট হিসেবে কল্পনা করা হয়। এখানে আমি একটা সার্কিট দেখাইছি, এই সার্কিটে আমাদের চারটা Dependent Source ইউজ করা হয়েছে। এখানে আমাদের চারটা Dependent Source ইউজ করা হয়েছে। এই একটা আছে, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার ধরলাম, এটা তিন, এটা চার নাম্বার। এই চারটা আমাদের Dependent Source আছে। তা আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি, এই যে আমাদের একটা সোর্স আছে Dependent Source, তো এটাতে আমরা কি বুঝবো? এটা ভোল্টেজ সোর্স, প্লাস মাইনাস আছে, এটা ভোল্টেজ সোর্স। আর আমাদের এখানে কারেন্টের যেমন আগে আমাদের কী ছিল পূর্বে যখন আমরা দেখছি বিগত ক্লাসগুলায়, আমাদের ভোল্টেজ সোর্সগুলো কী থাকবে, যেগুলো independent voltage source plus minus অথবা কী থাকতে পারে এরকম থাকতে পারে। কারেন্ট সোর্সে কী ছিল, অ্যারো চিহ্ন ছিল, ঠিক আছে। তাহলে এগুলো ছিল আমাদের কি, এটা ছিল ভোল্টেজ সোর্স, এটা ছিল কারেন্ট সোর্স। তো এখানে সেরকমই থাকবে, প্লাস মাইনাস থাকবে, সেটা হচ্ছে আমাদের ভোল্টেজ সোর্স, অ্যারো থাকলে কী থাকে, এটা হবে আমাদের কারেন্ট সোর্স। তো এই সোর্সটা যে দেখতে পাচ্ছি যে আমরা, এটা একটা ভোল্টেজ সোর্স, কিন্তু তার যে মানটা আছে সেটা কার উপর নির্ভর করতেছে, আর ওয়ানের যে ভোল্টেজ ভি ওয়ানের উপর নির্ভর করতেছে। অর্থাৎ ভি ওয়ানের সাথে যদি আমরা 3 মাল্টিপ্লাই করি, অর্থাৎ 3 গুণ করি, তাহলে কী হবে আমাদের এই সোর্সের ভ্যালুটা পাবো। অর্থাৎ এই যে আমার শাখাটা আছে, এই শাখা শুধু আমরা মানটা এখানে কী করবো, গুণ করে দেবো 3-এর সাথে। 3 হচ্ছে আমাদের গেইন, আমি এখান থেকে দেখাচ্ছি, এখানে যে 3 আছে, এই 3, আবার এই সোর্সের ক্ষেত্রে এখানে যে 0.4, এই সোর্সের ক্ষেত্রে এখানে কত 5, এই সোর্সের ক্ষেত্রে এখানে কত 2, সবগুলো হচ্ছে গেইন। ওকে, তাহলে এই যে সোর্সটা আছে, এই সোর্সটার হচ্ছে যে ভ্যালুটা হবে সেটা আমাদের এই R1 এর ভোল্টেজ আছে, ভোল্টেজের উপর নির্ভর করতেছে। একইভাবে আমরা যদি এদিকে খেয়াল করি, এটা একটা আমাদের ভোল্টেজ সোর্স, কিন্তু তার মানটা কার উপর নির্ভর করতেছে? দেখা যাচ্ছে এখানে I1 কারেন্টের উপর। I1 কোথায় আছে? এই যেখানে আছে, অর্থাৎ R3-র মধ্যে যে কারেন্টটা যাচ্ছে তার উপর আমার নির্ভর করতেছে কোনটা? এই যে সোর্স আছে, Dependent Source আছে, তার হচ্ছে ভ্যালুটা নির্ভর করতেছে। শুধু এখানে আমার মানটাই নেব, I1 যে কারেন্ট আমরা পাবো সেই কারেন্টের মানটা শুধু আমরা এখানে কী করবো, 5-এর সাথে গুণ করে দেবো। এরপর আমরা আসি কারেন্ট সোর্স। এটা দেখতে পাচ্ছি এটা একটা কারেন্ট সোর্স, কিন্তু তার ভ্যালুটা নির্ভর করছে কার উপরে? V2-র উপরে। V2 কোথায় আছে? এই যে শাখাটা আছে। R2-র যে ভোল্টেজটা আছে তার ভ্যালুর উপর, ভ্যালুর সাথে যদি আমরা 0.4 গুণ করি তাহলে আমরা এই কারেন্টটার ভ্যালুটা পাবো। তাহলে এটা হচ্ছে আমাদের কি কারেন্ট সোর্স, কিন্তু ডিপেন্ডেন্ট করছে কার উপর? এই ভোল্টেজের উপর। তাহলে এটা হচ্ছে আমাদের ভোল্টেজ ডিপেন্ডেন্ট কারেন্ট সোর্স। আমরা একটু পরে আলোচনা করবো সবগুলা। এখন এই শাখা মানে এই ডিপেন্ডেন্ট সোর্সটা দেখি। এই ডিপেন্ডেন্ট সোর্সের ক্ষেত্রে আমাদের দেখতে পাচ্ছি যেখানে I2 লেখা আছে, তার মানে সে কার উপর নির্ভর করতেছে? I2 কারেন্টের উপর। এখানে যে R7 current, R7 যে রেজিস্টার আছে তার যে কারেন্ট আছে I2, তার সাথে যদি আমরা 2 মাল্টিপ্লাই করি তাহলে আমরা এই Dependent Source এর ভ্যালুটা পাবো। তো সেইটা এখানে আলোচনা করা হয়েছে, কোনটাকে কোন সোর্স বলা হয়। প্রত্যেকটাকে রেড কালার দিয়ে দেখাই দিছি, অর্থাৎ এগুলো হচ্ছে সোর্স, মানে লাস্টের যে দুইটা যে আমরা লেটার দিছি VS, VS, CS, CS, VS মানে ভোল্টেজ সোর্স, CS মানে কারেন্ট সোর্স। অর্থাৎ আমরা প্রথমে আইডেন্টিফাই করতে পারি কী সোর্স, ডিপেন্ডেন্ট পরে আগে দেখবো এটা কী সোর্স। আমরা দেখতে পাচ্ছি এটা একটা কি ভোল্টেজ সোর্স, কার উপর নির্ভর করতেছে? ভোল্টেজের উপরে। সেই জন্য এটার নাম হচ্ছে কি ভোল্টেজ কন্ট্রোল বা voltage dependent, voltage control voltage source. তো আমাদের প্রথমে আইডেন্টিফাই করতে এটা কী সোর্স সেটাকে দেখতে হবে, তারপর দেখতে হবে যে কার উপর নির্ভর করতেছে, যার উপর নির্ভর করবে সেটা আমরা কী করবো, পূর্বে উল্লেখ করব। তাহলে সোর্স হচ্ছে আমাদের ভোল্টেজ সোর্স, ডিপেন্ড করছে কার উপরে? ভোল্টেজের উপরে। তাহলে ভোল্টেজ ডিপেন্ডেন্ট ভোল্টেজ সোর্স। একইভাবে এটাও আমাদের ভোল্টেজ সোর্স, কিন্তু নির্ভর করছে কার উপরে? কারেন্টের উপরে। তাহলে এটা কী হবে? Current control voltage source. একইভাবে যদি আমরা এটা ব্যাখ্যা করি তাহলে দেখা যাচ্ছে যেখানে এটা কারেন্ট সোর্স, এটাও কারেন্ট সোর্স, কিন্তু এই কারেন্ট সোর্সটা নির্ভর করতেছে ভোল্টেজের উপরে, এর আমরা নাম দিয়েছি কি ভোল্টেজ কন্ট্রোল কারেন্ট সোর্স। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি যে কারেন্ট সোর্স ঠিক আছে, কিন্তু নির্ভর করছে কার উপরে? কারেন্টের উপরে, I2-র উপরে। তাহলে এটা কী হবে? Current control current source. এটা আমি আবার রিপিট করছি, তো আমাদের যে লাস্টের দিকে যে দুটো লেটার থাকবে সেটা হচ্ছে আমাদের সোর্স বোঝাবে, ভিএস সিএস, এই দুটো হচ্ছে আমাদের কি সোর্স বোঝাচ্ছে, অর্থাৎ কি এটা ভোল্টেজ সোর্স, এটা কারেন্ট সোর্স। এরপর দেখতে হবে আমাদের সেই ডিপেন্ডেন্ট সোর্সটা তার যে ভ্যালুটা থাকবে সেটা কি ভোল্টেজের দিকে দেওয়া আছে নাকি কারেন্টের দিকে দেওয়া আছে। যদি ভোল্টেজ দেওয়া থাকে তাহলে সেটা হচ্ছে ভোল্টেজ কন্ট্রোল হবে। তাহলে দেখতে পাচ্ছি এটা ভোল্টেজ কন্ট্রোল, তাহলে কী হবে voltage control voltage source. Current থাকলে কী হবে কারেন্ট কন্ট্রোল ভোল্টেজ সোর্স। একইভাবে এটা কী আছে মানে ভোল্টেজ উপর নির্ভর করতেছে, তাহলে ভোল্টেজ কন্ট্রোল, দেখতে পাচ্ছি এটা কারেন্ট সোর্স, কারেন্ট সোর্স। এটা কারেন্টের উপর নির্ভর করতেছে, কারেন্ট কন্ট্রোল, কী সোর্স এটা কারেন্ট সোর্স, তাহলে এটা কারেন্ট কন্ট্রোল কারেন্ট সোর্স। ওকে, এটা চিনতে পারলে আমরা নিচের দিকে যাব। তো এই অধ্যায় থেকে আমরা এই ডিপেন্ডেন্ট সোর্সের যে চ্যাপ্টারটা সেখান থেকে আমরা কী কী ম্যাথ সলিউশন করবো সেটা দেখবো, কী কী রিলেটেড ম্যাথ আছে। Dependent source related problem solution এক নম্বর যেটা আছে এ দিয়ে nodal analysis and super node, এটা আমরা দেখবো, এই রিলেটেড ম্যাথ করবো। বি নাম্বারে আছে mesh analysis and super mesh, সিতে আছে থেভেনিন থিওরেম, ডিতে আছে ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার থিওরেম, ইতে আছে নর্টন থিওরেম এবং লাস্ট যেটা দেখতে পাচ্ছি সুপারপজিশন থিওরেম। এই সবগুলো হচ্ছে আমরা Dependent Source রিলেটেড ম্যাথ করবো। এখন আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখবো, আমরা Dependent Source কেন করি, এর কিছু অ্যাপ্লিকেশন দেখব। Application of dependent source, dependent সোর্সের অন্য একটা নাম কি বলা হয়, কন্ট্রোল বলা হয়, ঠিক আছে, কন্ট্রোল সোর্স। তো প্রথমে যেটা দেওয়া আছে ডিপেন্ডেন্ট সোর্সের সংজ্ঞাটা আর কি এখানে উল্লেখ করা হয়েছে। Dependent source are circuit elements whose value depends on some other voltage or current in the circuit, এটা আমরা পূর্বে আলোচনা করছি। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপ্লিকেশন কোথায় কোথায় হয় সেটাকে দেখব। এক নম্বর যেটা দেওয়া আছে মডেলিং ট্রানজিস্টরস, তার মধ্যে কী কী থাকতে পারে আমাদের বাইপোলার ট্রানজিস্টর আছে, বাইপোলার জাংশন ট্রানজিস্টর, ফেট আছে, মসফেট আছে, সবগুলো হচ্ছে মডেলিং করতে আমাদের কি লাগে, এই ডিপেন্ডেন্ট সোর্সটা লাগে। তো আমরা ট্রানজিস্টরের ম্যাথের ক্ষেত্রে দেখবো, আবার অনেকে করে আসছি আমরা। তো সেখানে আমরা দেখতে পাই যে কি একটা আমাদের সূত্র আছে, গুরুত্বপূর্ণ একটা সূত্র আছে, আইসি ইকুয়াল বিটা আইবি, অর্থাৎ যে আমাদের কালেক্টর যে কারেন্টটা হবে সেটা হবে আমাদের বেস কারেন্টের সাথে বিটা গুণ, অর্থাৎ এই আইবি কারেন্টের উপর আইসি নির্ভর করতেছে। আমরা যদি এই চিত্রের দিকে দেখি, এই চিত্রক্ষেত্রে এই একটা হচ্ছে আমাদের ট্রানজিস্টর, আমাদের একটা ট্রানজিস্টর দেওয়া আছে, এই ট্রানজিস্টরে এটা হচ্ছে আমাদের ইকুইভ্যালেন্ট সার্কিট। ইকুইভ্যালেন্ট সার্কিটে আমরা এখানে কী দেখতে পাচ্ছি, এই যে আইসি যে কারেন্টটা, এখানে একটা কি আছে, সোর্স আছে, কারেন্ট সোর্স আছে, এবং সেটা দেখতে পাচ্ছি কি বিটা আইবি। আমরা একটু আগে দেখলাম যে আইসি সমান কি লেখা যায়, বিটা আইবি লেখা যায়। অর্থাৎ এই আইবির উপর আমরা নির্ভর করবো কি, এই যেখান থেকে আমরা কারেন্টটা প্রবাহিত হচ্ছে আর আইবি, এই কারেন্টের উপর আমাদের কি আইসিটা নির্ভরশীল করতেছে।
তাহলে এই যে সোর্সটা আমরা নিলাম, এটা হচ্ছে আমাদের কারেন্ট সোর্স এবং কার উপর নির্ভর করতেছে? আইবি কারেন্টের উপর। তাহলে এটা আমরা কী বলতে পারি? Current dependent current source. এখানে তাই উল্লেখ করা আছে যে BJT small signal model, the collector current depends on base current. তো সেই জন্য আমার এখানে কি বলা হয়েছে যে model using a current control source, current source, এই মডেলের ক্ষেত্রে কী লাগে? CCCS, অর্থাৎ কি কারেন্ট কন্ট্রোল কারেন্ট সোর্স। অর্থাৎ আমার বিজেটি মডেলিংয়ের ক্ষেত্রে আমাদের current control current source use করতে হয়। তো যারা হচ্ছে এই জিনিসটা জানে তারা সহজে বুঝতে পারতেছে, অবজার্ভ করতে পারতেছে, অথবা যারা না জানে তারা হচ্ছে এর পরবর্তীতে আমাদের ক্লাসটাতে জানতে পারবে ট্রানজিস্টরের। সেখানে আমরা দেখবো যে আইসি সমান কী লেখা যায়, বিটা আইবি লেখা যায়। সেখানে আমরা কিছু মডেল করব, যেখানে মডেল আছে ইকুইভ্যালেন্ট সার্কিট মডেল বলা হয়, ঠিক আছে, ট্রানজিস্টরের ক্ষেত্রে ইকুইভ্যালেন্ট মডেলটা। সেখানে আমরা দেখবো যে এইভাবে ডিপেন্ডেন্ট সোর্সটা উল্লেখ করা আছে, অর্থাৎ এই যে আইবি কারেন্টটা, এই আইবি কারেন্টটা হচ্ছে আমাদের আইসির উপর, আইসিতে নির্ভর করতেছে, সরি আইসি হচ্ছে কি আইবির উপর নির্ভর করতেছে, আইসি ইকুয়াল বিটা আইবি। তাহলে সেক্ষেত্রে আমরা কারেন্ট কন্ট্রোল কারেন্ট সোর্সটা ইউজ করি। এটা গেল আমাদের বিজেটি মডেলের ক্ষেত্রে। আর যে ফেট মডেল করি, ফেটের ক্ষেত্রে আমাদের যেটা লাগে সেটা হচ্ছে আমাদের ভোল্টেজ কন্ট্রোল কারেন্ট সোর্স। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যেটা আমার দেওয়া আছে এটা একটা কারেন্ট সোর্স দেওয়া আছে, কিন্তু সে নির্ভর করছে কার উপরে? ভিজিএস এর উপর। এই যে আমাদের ভিজিএস, তার মানে এটা ভোল্টেজের উপর নির্ভর করতেছে। তাহলে কী করতে হবে, এটা নাম হবে কি ভোল্টেজ কন্ট্রোল কারেন্ট সোর্স। আর এই জিএমটা হচ্ছে আমাদের একটা ম্যাগনিটিউড। ওকে, তো এটাকে আমরা বলবো voltage control current source. FET ছিল আমাদের, বিজেটি ছিল কারেন্ট কন্ট্রোল, এই যে বিজেটি ছিল আমাদের কারেন্ট কন্ট্রোল কারেন্ট সোর্স, আর আমাদের মসফেট হচ্ছে ভোল্টেজ কন্ট্রোল কারেন্ট সোর্স। এটা এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। ওকে, এরপর আমরা দেখব 2 নম্বর যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা হচ্ছে আমাদের operational amplifier modelling, অর্থাৎ অপ অ্যাম্প মডেলিং। অপ অ্যাম্পের যদি আমরা ইকুইভ্যালেন্ট সার্কিট অঙ্কন করি তাহলে সেক্ষেত্রে আমরা এই যে ভিতরের দিকে আমরা এইভাবে একটা সার্কিট অঙ্কন করি। তারপরে এখানে যেটা দেখতে পাচ্ছি এখানে একটা voltage control voltage source use করা হয়েছে। An ideal op amp uses a voltage control voltage source, অর্থাৎ VCVS with a very high gain. তাহলে আমাদের যে অপ অ্যাম্পটা আছে তার ভিতরে আমরা কি ইউজ করি? VCVS, অর্থাৎ কি voltage control voltage source use করি, এই দেখতে পাচ্ছি আমরা। ওকে, এরপর যেটা আছে আমাদের feedback and control system. Dependent source help represent feedback loops, gain blocks, sensors whose output depends on some physical variables. বিশেষ করে আমাদের লাস্টেরটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা কি আছে আমাদের used in control system modelling, যেমন ডিসি মোটর, সেন্সর, অ্যাকচুয়েটর। এক্ষেত্রে আমাদের কি এই আমাদের ডিপেন্ডেন্ট সোর্সটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে মডেলিংয়ের ক্ষেত্রে আমাদের ডিপেন্ডেন্ট সোর্সটা গুরুত্বপূর্ণ।
মডেলিং রিয়েল ইলেকট্রনিক ডিভাইস, তার মধ্যে কী কী থাকতে পারে? Diode, small signal model, voltage control resistors, current mirror in IC design। অর্থাৎ আইসি ডিজাইন ক্ষেত্রে আমাদের Dependent Source এর ধারণা দরকার। পাওয়ার ইলেকট্রনিক্সে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আমাদের লাস্টে যেটা আমরা দেখতে পাচ্ছি একদম গুরুত্বপূর্ণ যে বিষয়টা, very important for triac, SCR, MOSFET and BJT based power circuits। অর্থাৎ পাওয়ার ইলেকট্রনিক্স এগুলো আমাদের অবশ্যই জানতেই হবে Dependent Source সম্পর্কে। ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড সেন্সর, এখানে কিছু উল্লেখ করা আছে, যেমন কি কিছু সেন্সর উল্লেখ করা আছে, photo transistor, piezoelectric sensor, Hall effect sensor, সব কিছু মডেলের ক্ষেত্রে আমাদের এই Dependent Source জানা দরকার। কমিউনিকেশন সিস্টেমে খুবই গুরুত্বপূর্ণ mixer, modulators, amplifiers, RF circuit। এবং আমরা লাস্টে এটা ফিনিশিং মানে ডিসকাশন দেখব। লাস্ট যে ইম্পর্টেন্ট কথা বলা হয়েছে এখানে, why dependent source are important। তো প্রথমে যেটা বলা হয়েছে যে make analysis of complex circuits possible, অর্থাৎ আমাদের যে জটিল সার্কিট হয় সেটাকে আমরা কি Dependent Source দ্বারা রিপ্লেস করতে পারি, খুব সহজে এটা আমরা অ্যানালাইসিস করতে পারি। মোট কথা আমাদের মডেলিং, অ্যানালাইসিস, সার্কিট অ্যানালাইসিস সব ক্ষেত্রে আমাদের Dependent Source টা খুবই জরুরি। Allow linear modeling for non linear device, অর্থাৎ আমরা লিনিয়ার মডেলিং থেকে এখানে কি বলা হয়েছে, allow linear modeling of non linear device, অর্থাৎ নন লিনিয়ার ডিভাইসের যে লিনিয়ার মডেলিং যে আছে সেটা কী করে, এটা ক্ষেত্রে আমাদের ডিজাইনের ক্ষেত্রে উল্লেখ করা হয় dependent source. Essential in small signal AC analysis, fundamental in PSPICE, আমরা যেটা সাধারণত যেটা বলি সিমুলেশন মডেল, অর্থাৎ আমরা যে ওখানে দেখা যায় ই লেখা থাকে, এফ লেখা থাকে, জি লেখা থাকে, এটা Dependent Source হচ্ছে কি আমাদের ওই লেটারগুলো সার্চ বাটনে দিলে সেটা আমাদের দেখায় আর কি। তো সেই অ্যানালাইসিসের ক্ষেত্রে আমাদের পিএসপাইসের ক্ষেত্রে এই লাগে এগুলা। Help understand the internal behaviour of amplifiers and ICs, অর্থাৎ অ্যাম্পলিফায়ার এবং আইসির যে তাদের যে আচার আচরণগুলো আছে সেটা হচ্ছে আমরা কি এই Dependent Source এর সাহায্যে দেখতে পারি আর কি। তো এই ছিল আমাদের মোটামুটি Dependent Source এর ওভারভিউ। তো আমার এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেটা হচ্ছে Dependent Source এর যে অ্যাপ্লিকেশনটা সেটা কোথায় কোথায় হয় সেটা আমরা দেখবো, জাস্ট ধারণা রাখবো, জাস্ট মডেলিংয়ে লাগে এবং কি সার্কিট অ্যানালাইসিস করতে আমাদের Dependent Source খুব প্রয়োজনীয়। এবং আমাদের যে বিষয়টা আমার আরও বেশি জানা দরকার সেটা হচ্ছে আমাদের Dependent Source এর প্রতীকগুলা ডায়মন্ড শেপ আকৃতি থাকবে এবং কোন দেখে বুঝতে হবে এটা কোন সোর্স এবং কী ডিপেন্ডেন্ট, এটা আমাদের মনে রাখতে হবে। এবং প্রথম দিকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আমাদের যে সংখ্যাটা ছিল যে জাস্ট ম্যাগনিটিউড, অর্থাৎ তার যে মানের উপর নির্ভর করবে কোনো একটা সার্কিট, এই সংখ্যাটা আমরা দেখতে পারবো। এখানে যে সংখ্যাটা লেখা আছে the dependent source are circuit elements whose value depends on some other voltage or currents in the circuit, অর্থাৎ সার্কিটের মধ্যে অন্য কোনো শাখার যে কারেন্ট বা ভোল্টেজ যাই থাকুক না কেন তার উপর, তার মানের, শুধু মানের উপর নির্ভর করবে, সেটা হচ্ছে আমার Dependent Source. আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।